আপনাদের মাঝে আমি একটি কেকের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি তিনটি ডিম দিয়ে আলাদা করে তিনটি কুসুম একটা বাটিতে নিয়ে আমি সাদা অংশটি একটা পাত্রর মেঝে রেখেছি। ওই পাত্রটা দিয়ে আমি এক সাইডে আমি হ্যান্ড বিটার দিয়ে এটাকে আমি ফর্ম করে নিয়ে আমি একটু ভালো করে এটা লাগিয়ে সুইচ দিয়ে তারপরে আমি এটা ফর্ম করে নিলাম। ফর্ম করার পরে অনেকক্ষণ করতে করতে যেমন ফর্মটা ভালো হয়, তাহলে কেকটাও নরম হবে, অনেক মজা লাগবে খেতে। এটা ভালো মতন করার পরে আমি এখানে তিনটি কুসুম দিয়ে আবার হ্যান্ড বিটার দিয়ে এটা ভালো মতো ফর্মটা করে নিলাম। ফর্মটা যত করবেন ততটাই ভালো হবে কেকটা। তারপরে এখানে আমি 1 কাপ চিনি নিলাম। যে যেরকম চিনি খান সে সেরকম চিনি নিতে পারেন। আমি এখানে আধা কাপ মানে অর্ধেক নিলাম। নেওয়ার পরে আবার একটু ফর্ম একটু একটু দিবে যেমন ফর্মটা না নষ্ট হয়। ফর্মটা দিয়ে ফর্মটা ভালো হলে তারপর আমি এখানে কোকো পাউডার নেব, বেকিং পাউডার নেব, বেকিং সোডা নেব, তেল নেব, মানে একসাথে না, আলাদা আলাদা। এখানে আমি তেল দিয়ে ভালো মতো হ্যান্ড বিটার দিয়ে এটা ভালো মতো করলাম। তারপরে সুইচটা বন্ধ করে এটা আমি খুলে ফেললাম। তারপরে আমি এখানে 1 কাপ ময়দা নিব। 1 কাপ ময়দা নেওয়ার পরে এই যে 1 কাপ ময়দা নিচ্ছি, নেওয়ার পরে তারপরে আমি এটা ভালো মতন চেলে নেব। চেলে নেওয়ার পরে এখানে এটাতে হয় না, তারপর আমি একটু বড়টা নিলাম। নেওয়ার পরে এখানে আমি বেকিং পাউডার, বেকিং সোডা দিলাম। এখানে আমি বেকিং পাউডার খুলে নিলাম। নেওয়ার পরে প্রথম বেকিং সোডা দিলাম, তারপরে পাউডার, কোকো পাউডার আমি এখানে 1 চামচ দেখাচ্ছি, কিন্তু আমি আধা কাপ মানে অর্ধেক দিয়েছি, হাফ কাপ দিয়ে তারপর এটা নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপর আমি ফর্মটা নিয়ে ফর্মটা যেমন নষ্ট না হয় তারপরে একটু একটু করে দিলাম। তারপরে দেখি ঘন হয়ে গেল। তারপরে দিলাম একটু দুধ, গুঁড়া দুধ গুলিয়ে দিলাম। লিকুইড দিতে পারেন আপনারা, আবার গুঁড়া দুধও লিকুইড করতে পারেন। তারপরে দিয়ে একটা পাত্র দিয়ে তেলের সাহায্য দিয়ে এটা তেল দিয়ে করলাম। তারপরে চুলায় বসিয়ে আমি একটু ক্রিম করলাম, সাইড দিয়ে যে ক্রিম করতেছি হ্যান্ড বিটার দিয়ে ক্রিম করতে, ওয়াও কি সুন্দর ফুলে গেছে। তারপর আপনি টুথপিক বা একটা কোনো কিছু দিয়ে দেখবেন যে এটা ভালো মতো না হয় নাকি। তারপর হয়ে গেলে তারপর এটা নামিয়ে একটা বাটির ভিতরে রেখে আমি দিলাম। তারপরে দেখি অনেক সুন্দর সফট হয়েছে। তারপর একটা ছুরি ইয়ে করে সাহায্য নিয়ে কেটে ফেললাম। তারপরে চিনি সিরাম দিয়ে কেকের ক্রিমটা দিয়ে তারপরে আমি এটা সুন্দর করে গোল করে ডেকোরেশন করলাম। আমি সময়ের কারণে বেশিটা আমি দেখাতে পারি না, সরি আপুরা, আমি ভালো মতন দেখাতে পারলাম না। তারপরে আস্তে আস্তে করে ডেকোরেশন করে আমি আবার উপর দিয়ে ভিতর দিয়ে ক্রিমটা দিয়ে উপর দিয়ে ক্রিমটা আবার দিচ্ছি।
এটা সুন্দর করে ইয়ে করে তারপরে এই যে আমি চেয়েছিলাম চকলেট কালার করার জন্য, চকলেট কালার করতে পারিনি, আমাদের ফুড কালারটা নাই, তার জন্য এরকম হয়ে গেছে, তার জন্য সুন্দর হয়নি এতটা বেশি। ঘরে খাবো তো, তার জন্য এতটা সুন্দর হয়নি। যেরকমই ফার্স্ট টাইম আমরা বানিয়েছি তো, তারপরে এত সুন্দর করতে পারিনি আমরা। এটা সুন্দর করে ডেকোরেশন করে সাইডে ফাইডে দিয়ে অনেক সুন্দর করে নিলাম। আমি এতটা পারি না তো, প্রথম টাইম, তার জন্য আমি এতটা বেশি দিতেও পারি নাই। আবার ক্রিমটা একটু শর্ট হয়ে গেছে, এতটা অনুমান করে নিতে পারি নাই আমরা। তারপরে এরকম করে অনেক সুন্দর করে অনেকক্ষণ লাগলো, কিন্তু আমরা পারলাম না এতটা বেশি করার জন্য, যতটুকু পারছি। তারপরে ডেকোরেশন করলাম আমরা আস্তে আস্তে। এটা ভিডিওটা আমি দিতে পারলাম না। এই যে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে আমাদের ডেকোরেশন। যদি ভাল লাগে আমাদের এখানে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ আপনারা। এই যে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল তো, তারপর ছোট মোটো একটা কেক বানিয়ে আমার জন্মদিনটা খুশি করলাম। এই যে এটাই আমাদের কাজ। আপু, যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।